হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল দেখো সাজুগুজু করে একদম বেরিয়ে গেছি, একদম সাদা পরি হয়ে যাব হচ্ছে শান্তিপুরের পাবলিক লাইব্রেরির মাঠে। ওখানে আছে আজকে মেয়ের যোগব্যায়ামের অনুষ্ঠান, এর জন্যই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো দেখো যাচ্ছি আমরা টোটো করে, আর আমার সঙ্গে যাচ্ছে দিদিভাইও। তা ও দিদিভাইও সাদা একটা শাড়ি পরে নিয়েছে, কেননা ওদের স্যার বলেই দিয়েছিল যে যেই আসুক না কেন সাদা ড্রেসে আসতে হবে। তো আমরা দেখো এর জন্য রেডি সেডি হয়ে একদম বেরিয়ে গেছি তাড়াতাড়ি করে। তো এই যে আমরা মাঠে পৌঁছেও গেছি, এসে দেখছি লম্বা একটা লাইন পড়ে গেছে। তো আমি ভাবছিলাম আমরাই বোধহয় লেটে আসলাম, তো তারপরে দেখছি না, এখন অনেকেই আসেনি। তো মাঠটা একটু ফাঁকা ফাঁকাই ছিল। তো আমরা এই যে লাইন করে করে একে একে ঢুকে যাচ্ছি। তো তারপরে গেটের ঢোকার আগেই আমাদেরকে দিয়ে দিয়েছিল একটা ব্যাগ আর একটা জলের বোতল। তো আমি আবার ভাবছি ব্যাগটা আবার কিসের জন্য দিল, ফাঁকা ব্যাগ। তারপরে ভাবলাম যে না, জুতোটা খুলে রাখার জন্য। যাই হোক ভালোই করেছে। তারপরে দিয়ে দিল চন্দনের ফোঁটা। তো এই চন্দনটা পরে তো আমার খুবই আনন্দ লাগছিল। তারপরে দিয়ে দিল এখান থেকে একটা ব্যাজ। তো ব্যাজটা নিয়ে আমরা আস্তে আস্তে মাঠের ভেতরে ঢুকে গেলাম। তো তারপরে দেখো মাঠটা কি বড় আর কি ভালো লাগছিলো, আর ওয়েদারটা এত সুন্দর ছিল না, খুব মেঘলা মেঘলা ওয়েদার ছিল, খুবই ভালো লাগছিল। তারপরে যে আমাদের বসার জন্য দিয়েছিল যেখানে কার্পেট পেতে, আর মঞ্চটাও খুব সুন্দর সাজিয়েছিল, আমার তো দারুণ লাগছে। আশা করি ভিডিওটা তোমাদেরও ভালো লাগবে, স্কিপ না করে পুরোটা দেখবে তোমরা, আশা করি খুবই ভালো লাগবে। আর এই প্রথম আমি আসলাম এরকম যোগব্যায়ামের অনুষ্ঠানে, আমার তো খুবই ভালো লাগছে। তো তারপরে দেখো কত লোক এসে গেছিলো, আর সবাই কিন্তু একই ড্রেসে, এক ড্রেস থাকলে যা ভালো লাগছিলো না, খুবই ভালো লাগছিলো সবাইকে এক ড্রেসে। তো তারপরে এখানে মোমবাতি জ্বালিয়ে প্রথমে অনুষ্ঠানটা শুরু করে নিল। তো দেখো ভিডিওটা দেখতে থাকো, কি ভালো লাগবে। তারপরে এই যে আমার মেয়েদের ডেকে নিয়েছে ওদের গ্রুপটাকে। তো এই দেখো ওরা যোগব্যায়ামের অনুষ্ঠান শুরু করে দিয়েছে, কি ভালো করছে দেখো। ছোটো ছোটো এটুকু এটুকু বাচ্চারা এখন থেকে ওরা এতটা এক্সপার্ট হয়ে গেছে। তো দেখো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি খুবই ভালো লাগবে। তো ওদের পরে এই যে দিদিভাইদের তুলে নিয়েছিল, ওরা এসেছিলো চাকদা থেকে। পুরো ভিডিওটা দেখতে থাকো কত সুন্দর এই নাচটা করছে।
তোমার সাথে আমার বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে তোমার সাথে আমার। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার।
তো তারপরে দেখো ওই নৃত্যটার শেষে আবার এনারা উঠেছিল, এরা এসেছিলো পায়রাডাঙ্গা থেকে। তো এইখানে কিন্তু অনেক বয়স্ক বয়স্করাই আছে। তো আমার খুবই ভয় লাগছিলো, এত বয়স্ক বয়স্ক মানুষ এইভাবে যোগব্যায়াম করছে, যদি কিছু হয়ে যায়। কিন্তু না, কেন ওরা অনেক দিন ধরে এইভাবে শিখে ওরা অভ্যস্ত হয়ে গেছে, আর এরকমটাই ওরা করে করে ওদের অভ্যাস। তো আমার ভয় লাগলে কী হবে, ওদের কিন্তু কিছুই হচ্ছে না। তো এরকম প্রত্যেক দিন ওরা শরীরচর্চা করেই তো এই পর্যন্ত এসে পৌঁছে গেছে না। তো দেখো কি ভালো লাগছে দেখতে, তো আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও।
দেখো কি সুন্দর করছে, আমার তো ভয়ে গা চমকে উঠছে। তারপরে এখানে মেয়ের স্কুল যেহেতু মর্নিংয়ে স্কুলের জন্য আমি ওকে বের করে নিয়ে চলে এসেছি। আর এখান থেকে দেখো টিফিন নিয়ে নিচ্ছে, তো টিফিন পেয়ে তো এরা খুবই খুশি হয়ে গেছে। তারপরে এখান থেকে রেডি করে একদম আমি স্কুলে দিয়ে আসবো ওকে, এর জন্য আমরা একটু তাড়াতাড়ি করেই বেরিয়ে আসলাম। পুরো অনুষ্ঠান শেষের আগেই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আজকে এইটুকুই, টাটা বাই।